নমস্কার বন্ধুরা, শুক্রবার কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া? আবারও দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তো কী কারণে এই বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, কবে থেকে আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা, তো সব কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জানব। এবং আরও আমরা জেনে নেব যে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ আগামী 10 দিনের ভেতরে তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই, তার সঙ্গে আরব সাগরেও কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আগামী 10 দিনের ভেতরে আছে কি নেই, সেটি আমরা কিন্তু সব কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জানবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। তো প্রথমে আমরা জেনে নেব কবে থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এখানে আমরা চলে যাচ্ছি মেঘমালাতে এবং সরাসরি আমরা চলে যাব বুধবার 19 ফেব্রুয়ারি থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে। আমরা বুধবার সন্ধ্যের দিকে চলে গেছি, 7টার দিকে, আমরা 6টার দিকে যাব। 6টার সময় আমরা চলে গেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে এখানে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু হালকা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বুধবার সন্ধ্যের দিকে। তার সঙ্গে বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি পুরো দক্ষিণ বাংলাদেশটাই খুলনা, বরিশাল, ঢাকা এইসব জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সন্ধ্যে থেকেই শুরু হয়ে যাবে বুধবার। এবং বৃহস্পতিবার দিকে আমরা এগোলে আমরা রাতের দিকে একটু দেখে নেবো। রাতের দিকে হালকা বৃষ্টিপাত কলকাতায়, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং উত্তরের দিকটা আমরা পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি। উত্তর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তর যেসব জেলাগুলি আছে সেগুলিতে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, শুধুমাত্র দক্ষিণবঙ্গেই এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আরও বৃষ্টিপাত আসছে আগামী দিনে, আমরা দেখে নেব। তো বৃহস্পতিবার আমরা চলে যাচ্ছি, আমরা একটু বেলার দিকে যাব, 12টার দিকে চলে যাচ্ছি, 12 থেকে 1টা চলে গেলাম। সন্ধ্যের দিকে চলে যাচ্ছি একবার ডাইরেক্ট 4টের সময় আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই মাঝারি থেকে হালকা থেকে মাঝারি কিন্তু বৃষ্টিপাত এখানে চলছে। বুধবার থেকে বৃষ্টিটি শুরু হবে, হালকা বৃষ্টিপাত বুধবার সন্ধ্যে থেকে হবে। তার সঙ্গে আবারও বৃহস্পতিবার বৃষ্টিটি আরও পরিমাণ বেড়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির পরিমাণ আরও বেড়ে যাচ্ছে এবং এই বৃষ্টিটি দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হবে। দক্ষিণবঙ্গ পুরোটা একদম আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তার সঙ্গে পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলি এখানে কিন্তু বাংলাদেশের এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে।
উত্তরবঙ্গটা পরিষ্কার রয়েছে, উত্তরবঙ্গে দিয়ে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না বা মেঘ আমরা দেখতে পাচ্ছি না। তো আরও আমরা এগিয়ে যাব, কতদিন এই বৃষ্টিপাত চলতে পারে সেটি আমরা দেখে নেব। আমরা শুক্রবার সকাল 7টার সময় চলে যাচ্ছি, বৃষ্টিটি কমে যাচ্ছে শুক্রবার সকাল 7টার সময়। আমরা চলে যাচ্ছি 5টার দিকে, আবারও সন্ধ্যের দিকে চলে যাচ্ছি, আবারও সন্ধ্যের দিকে কিন্তু আবারও বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি বুধবার সন্ধ্যেবেলা বৃষ্টি এবং বৃহস্পতিবার সন্ধ্যেবেলা বৃষ্টি, তার সঙ্গে শুক্রবার বিকেল থেকে সন্ধ্যেবেলা কিন্তু বৃষ্টিটি হওয়ার সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কিছু এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতও হয়ে যেতে পারে। শুধুমাত্র দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি, তার সঙ্গে উত্তরবঙ্গের কিছু জেলাতে বা মালদা জেলায় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত, কিন্তু হালকা বৃষ্টিপাত চলছে শুক্রবার। আমরা আরও এগিয়ে যাব, কতদিন ধরে এই বৃষ্টিপাতটি চলবে সেটি আমরা দেখে নেব। শনিবার চলে গেছি 22 ফেব্রুয়ারি। 22 ফেব্রুয়ারি শনিবার রাত 3টের সময় আমরা দেখতে হালকা বৃষ্টিপাত পূর্ব বর্ধমান এবং চন্দননগর, কাটোয়া এসব এবং নদিয়া, এখানে দেখতে পাচ্ছি শনিবার 3টের সময় আমরা বৃষ্টিপাত কিন্তু আরও চলছে। তো আমরা রবিবার চলে যাব। রবিবারও কিন্তু হালকা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, মেঘলা হয়ে রয়েছে এবং মেঘের মধ্যে থেকে আমরা দেখতে পাচ্ছি, এই দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বৃষ্টিপাত চলছে। এই যে অংশগুলো, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তো লাগাতার কিন্তু বৃষ্টিপাত চলেই যাচ্ছে, থামার নাম নেই। কিন্তু যেই বুধবার থেকে শুরু হয়েছে আবারও বৃষ্টি, রবিবার আবারও বৃষ্টি 1টা থেকে। আমরা বিকেলের দিকে দেখে নেবো, বিকেলের দিকে কিন্তু বৃষ্টিটি বেড়ে যাচ্ছে। বিকেল থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু বৃষ্টিটি আরও বেড়ে যাচ্ছে লাগাতার। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ দিয়ে। আমরা সোমবার চলে যাচ্ছি, সোমবার মেঘলা থাকছে। সোমবারের পর থেকে আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার হচ্ছে। সোমবার, বুধ, মঙ্গলবার, বুধবার আকাশ পরিষ্কার রয়েছে। টানা আমরা দেখতে পেয়েছি যে বুধবার থেকে যে বৃষ্টিটি শুরু হবে, বুধবার বিকেল থেকে যেটি বৃষ্টিটি শুরু হবে সেটি কিন্তু টানা চলবে। রোজ কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতিবার বৃষ্টিপাত, শুক্রবারও বৃষ্টিপাত, তার সঙ্গে শনিবারও আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত, রবিবারও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। সোমবারের পর থেকে বৃষ্টিপাত আরও কমে যাবে এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে না। সোমবারের পর থেকে প্রায় 3 থেকে 4 দিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। যে সব সময় বৃষ্টিটি হবে সেটি নয়, কখনো থেমে গেল আবার কখনো আবার শুরু হয়ে গেল, এরকম কিন্তু প্রায় 3 থেকে 4 দিন এরকম চলবে। 19 ফেব্রুয়ারি থেকে, আজ আমরা 14 ফেব্রুয়ারি, 19 ফেব্রুয়ারি থেকে বৃষ্টিটি শুরু হবে। তো আমরা বৃষ্টির খবরটা জেনে নিলাম কোথায় কেমন বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। এবার আমরা তাপমাত্রা বা কুয়াশার দিকে একটু যাব। কুয়াশাতে প্রথম যাব আমরা, তারপরে দেখব তাপমাত্রা কেমন থাকবে।
আমরা শুক্রবার সকাল 5টার সময় আমরা চলে গেছি। কুয়াশার দাপট কিন্তু কমে গেছে। আমরা দুদিন দেখেছি যে বুধ এবং বৃহস্পতিবার আমরা দেখেছি যে ঘন কুয়াশা কিন্তু ছিল সকালের দিকে এবং কিছু এলাকায় মাঝারি থেকে ভারী কুয়াশা আমরা দেখেছি পশ্চিমবঙ্গের। সেই কুয়াশার পরিমাণ কিন্তু আমরা কমে এসেছে। আমরা দেখতে পাচ্ছি হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে হালকা কুয়াশা থাকবে এবং কিছু জেলায় আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, দার্জিলিং এইসব জেলায় কিছু অংশে কিন্তু মাঝারি ধরনের কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের শুধুমাত্র সিলেট, এখানে সিলেট বিভাগের এলাকায় এখানে আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী কুয়াশা থাকবে। তাছাড়া বাকি অংশে আমরা দেখতে পাচ্ছি হালকা সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে, ভারী কুয়াশার কোনো সতর্কতা নেই। এবং ভারতের আমরা দু একটা রাজ্যের আবহাওয়ার খবর একটু জেনে নেব। এখানে তামিলনাড়ুর উপকূলের যে অংশ চেন্নাই, পুদুচেরি, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী কুয়াশা থাকছে। আর কিছু শহরের কুয়াশার খবর একটু জেনে নেব। মুম্বাইয়ে কুয়াশা থাকার সম্ভাবনা নেই, নিউ দিল্লিতে কোনো কুয়াশা নেই, এলাহাবাদে কুয়াশা নেই এবং নাগপুরেও কোনো কুয়াশা নেই, হায়দ্রাবাদে কুয়াশা নেই। এসব এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে অংশগুলিতে সাদা সাদা স্পট হয়ে আছে সেগুলোতে কিন্তু ভারী কুয়াশা। তো এবার আমরা তাপমাত্রাতে যাব, কেমন তাপমাত্রা থাকছে শুক্রবার। শুক্রবার আমরা সকালের দিকে 6টার সময় আমরা যাব। শুক্রবার সকাল 6টার সময় আমরা দেখতে পাচ্ছি কলকাতার তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে 15 ডিগ্রি, বাঁকুড়াতে 15 ডিগ্রি, আলিপুরদুয়ারে পুরুলিয়ায় 15 ডিগ্রি। তার সঙ্গে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে আমরা দেখতে পাচ্ছি 21 ডিগ্রি সেলসিয়াস মতো তাপমাত্রা থাকবে। পূর্ব মেদিনীপুরে 18 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিম মেদিনীপুরে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। উত্তরের জেলাগুলি লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি এখানে মালদাতে 14 ডিগ্রি সেলসিয়াস সকাল 6টার সময়, শিলিগুড়িতে 13 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে 14 ডিগ্রি সেলসিয়াস এবং বাংলাদেশের দিকটা আমাদের ঢাকাতে 18 ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে 18 ডিগ্রি সেলসিয়াস, বরিশালে 21 ডিগ্রি সেলসিয়াস সকালের দিকে কিন্তু তাপমাত্রা থাকবে। এবং কাল আমরা দেখব তা শুক্রবার এবং শনিবারও আমরা একটু দেখে নেবো যে কমছে নাকি বাড়ছে তাপমাত্রা। সেরকম কোনো কমা বাড়ার সম্ভাবনা নেই, একই রকম তাপমাত্রা বজায় থাকবে। আমরা দেখতে পাচ্ছি একই রকম কিন্তু তাপমাত্রা বজায় থাকবে। পশ্চিমের জেলায় একটু তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। পশ্চিমের জেলায় একটু তাপমাত্রা কমতে চলেছে শনিবার।
তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।